নির্বাচনে দিল্লিতে বিজেপি সরকার আসবে না, আসবে না, আসবে না। দেখুন, কেন্দ্র সরকারে যারা আছে পশ্চিমবঙ্গকে তারা টার্গেট বানিয়েছে। আর পশ্চিমবঙ্গের মানে মমতা ব্যানার্জি নয়, মানে বাঙালি সত্তাকে, বাঙালির নিষ্ঠাকে, বাংলার চরিত্রকে, বাংলার অধিকারকে চ্যালেঞ্জ করেছে বিজেপি। এটা হলো মূল বিষয়। মমতা ব্যানার্জি শক্ত হাতে সেটা ধরে রেখেছে, পেরে উঠছে না বিজেপি। তো এই কারণে আমি পড়েছি সন্দেশখালীর ভিডিও মিথ্যার উপরে দাঁড়িয়ে যারা করেছে তাদের নোংরামি ধরা পড়ছে। জনগণ যদি অতি শাস্তি দেন ভোটে তাহলে বুঝবো এর লাভ। আর এরপরেও যদি জনগণ মানে তাদের লাড্ডু খেয়ে মুখ মিষ্টি করেন তো তাদের অযোগ্যতা, তাদের ব্যর্থতা।
মন্ত্রী সাহেব, প্রায় প্রধানমন্ত্রীর কাছ থেকে বলা হচ্ছে যে মাইনরিটি দেশকে ঘুষপেটিয়া, এই রকমের শব্দগুলো
প্রধানমন্ত্রী ঘুষপেটিয়া কেন তাই জিজ্ঞেস করুন। এরকম অযোগ্য প্রধানমন্ত্রী আমি দেখিনি, সাম্প্রদায়িক প্রধানমন্ত্রী, হিংসুক। ইনি বলছেন যে বাংলায় হিন্দুরা নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক। উনি বাংলাকে চেনেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা পড়েছেন, রবীন্দ্রনাথকে চেনেন, পীর বুজুর্গদের জানেন, চিত্তরঞ্জন দাস তার নাম শুনেছেন, নেতাজি সুভাষ বোসের নাম শুনেছেন। তো এইরকম ব্যর্থ মিথ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষে কোনোদিন কেউ আসেনি। এবং তার অযোগ্যতা, তিনি প্রেস মিট করেন না কেন? নানান প্রশ্নের উত্তর দিতে হবে। একতরফাভাবে গদি মিডিয়া বানিয়ে রেখেছেন টাকা পয়সা দিয়ে। আমি আপনাদের সামনে বলছি, আল্লাহর ফায়সালা যদি হয়, এই এই চব্বিশে নির্বাচনে দিল্লিতে বিজেপি সরকার আসবে না, আসবে না, আসবে না।
যে চারশো পার চারশো পার বারবার বলছে।
আমি বলে দিচ্ছি, মুখের উপরে চারশো কেন, পাঁচশো বারও বলতে পারে, সাবপার বলতে পারে, পাঁচশো বিয়াল্লিশ আপনার সিটে। এদের ইউপির হালত খুব খারাপ। দক্ষিণ ভারতের টেন পার্সেন্ট ভোট বিজেপি পাবে না, টেন পার্সেন্ট। এরা নজর দিয়েছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, পূর্ব ভারতে। উত্তর ভারতে মানে উত্তরপ্রদেশের হালতও খুব খারাপ। ভোটের পরে দেখবেন দেড়শোর বেশি ভোট তারা পাবে না। ইন্ডিয়া জোট ইনশাল্লাহ আমরা মিনিস্ট্রি ফর্ম করবে দিল্লিতে।
স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিশ প্লাস বলছে পশ্চিমবাংলায় আসবে।
আমি এখন বলতে পারবো না এটা ইলেকশনের এতে, তবে বিজেপি ধাক্কা খাবে এটা আমি বলতে পারি।